আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেইলি থেকে আপনার জন্য barbie skirt tops set নিয়ে।
রিকোয়েস্ট,
তো এগুলো আজকে রিকোয়েস্টে রিপিট আনা হয়েছে, তো এটা দেখাবো, প্রাইস বলে দিব।
এটা কিন্তু রিকোয়েস্টেড।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। ওয়াও, রেড কালার দিয়ে স্টার্ট। আর এটা তো মানে খুবই হিট, মানে এটা যে কোনো কালারই হিট, সেমটাই নর্মাল। এটা খুবই সুন্দর এবং এটা 14 লেয়ারের মধ্যে, 14 লেয়ারের মধ্যে।
এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু গত 3 বছর যাবত বিক্রি করতেছি, মানে ফ্যাশন ডেলি যখন স্টার্ট হয়েছে 4 বছর, তখন থেকে কিন্তু এটা স্টার্ট, এবং ফ্যাশন ডেলি ফার্স্ট সেলে কিন্তু এটা।
আচ্ছা, তখন থেকে এটা ওকে। তো এটার সাথে টপসটা দেখাই,
তো এটার সাথে আমরা একটা টপস ম্যাচ করছি, যেটা এইটা।
এটা খুব সুন্দর কিন্তু টার্কি সাঁতার।
মানে টপসটা দেখবেন, এটা একদম 34 থেকে নিয়ে যারা 50 আছে, এই দেখেন, মানে 50 আপ হবে, আমি 50 পর্যন্তই বললাম যে যারা 50 আছে তারাও কিন্তু এটা পড়তে পারবে।
এটা সাইজ কত হবে ভাইয়া? তারাও পড়তে পারবে, মানে স্টিচ বডির কাপড়টা স্টিচ পড়তে পারবে। আচ্ছা ভাই, এটার একটাই টপস, সবগুলোর সাথে একটাই।
টপস কিন্তু একটাই। জি, আপনি চাইলে, হ্যাঁ, আপনি চাইলে টপস ছাড়াও নিতে পারবেন, আপনি চাইলে শুধু টপসও নিতে পারবেন, আবার আপনি চাইলে ফুল সেটও নিতে পারবেন।
আচ্ছা, ফুল সেটের প্রাইস বলেন আগে।
ফুল সেটের প্রাইস হচ্ছে 1550 টাকা, একদম ফিক্সড প্রাইস, এখানে বার্গেনিং নেই।
1550 ফিক্সড প্রাইস। আচ্ছা, শুধু স্কার্ট নিলে
শুধু স্কার্ট নিলে রাখা যাবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড।
1100 টাকা, আর শুধু টপস 500।
হ্যাঁ, শুধু টপস 500 টাকা, একদম ফিক্সড।
ওকে, আবারও বলে দিচ্ছি 1550, 1100 আর 500।
জি, এটা ফুল সেট।
নেক্সট হচ্ছে আমরা কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই যে এখানে রাখছে, অনেকে ভাবে আপনি নিয়ে যান, আসলে এটা এমন কিছু না, এটা হচ্ছে আমাদের পিকচার, এই যে আমরা যে থাম্বনেল দেই।
মানে ছবি তো থাম্বনেলে ছবি দেওয়ার জন্য আমি জাস্ট আলাদা করে রাখি কিছু কিছু প্রোডাক্ট, না হলে দেখা যায় কি ভিডিও শেষে আমি নিজেও কনফিউজ হয়ে যাই।
জি,
তখন দেখা যায় সবই ভালো লাগে, তখন ভাবি যে কোনটা নিব কোনটা নিব না।
এই প্রাইস কিন্তু একদম ফিক্সড,
সো এই জন্য আমি ভিডিওর মাঝখানে যখন যেটা ভালো লাগে ওইটা একটু আলাদা করে রাখি।
প্রাইস কিন্তু একদম ফিক্সড।
ফিক্সড। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার।
জি জি,
আরেকবার বলে দিই, শুধু স্কার্ট 1100, শুধু টপস 500, সেট নিলে 1550। ওকে, যেখানে যদি হচ্ছে আপনারা আলাদা আলাদা নেন 1600 টাকা পড়ছে, বাট সেট নিলে হচ্ছে 1550-এ পেয়ে যাবেন।
1550, একদম ফিক্সড। আর এটা লংটা কিন্তু রয়েছে আপনার 40। হ্যাঁ, আবার অনেকে যদি একটু ছোট চায় তাদের ক্ষেত্রে যেখান থেকে ফোল্ড করে পড়তে পারবে।
40। আচ্ছা, ওকে, ফোল্ড করে পড়তে পারবেন, মানে এটা আর কি টিনেজ থেকে শুরু করে সবাই পড়তে পারছেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে বারবি স্কার্ট আমাদের।
হোয়াইট প্রচুর হিট, প্রচুর হিট, ঈদের জন্য, বার্থডের জন্য, যে কোনো পারপাস এটা নিয়ে নিতে পারছেন।
জি, এই মানে এটা কিন্তু রিকোয়েস্ট, অনেকে রিকোয়েস্ট করেছে বিধায় কিন্তু আমরা নিয়ে আসছি।
রিপিট আনা হয়েছে,
জি, একদম ফুল, একদম ফিক্সড প্রাইস।
Fixed price.
জি, জি, হ্যাঁ, এটা আরেকটা, যে যেটা নিবে স্ক্রিনশট দিয়ে দিবে, প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে
এটা পিঙ্ক কালার, পিঙ্ক আগে একটা দেখিয়েছি, এটা লাইট আছে। প্রত্যেকটার ভিতরে ইনার ক্যানক্যান সেট আছে কিন্তু। এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পল, দামটা কি?
দাম একদম ফিক্সড। শুধু স্কার্ট 1100, ফুল সেট 1550, আর শুধু টপস 500 টাকা।
ওকে, দেন এটা হচ্ছে পেস্ট কালার, 500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা,
কালারের শেষ নেই, এবার কিন্তু কালারের শেষ নেই, Same price.
অনেক সুন্দর, এটা সেম প্রাইস। ওকে, এটা ব্লুর মধ্যে, এই যে
এটা গ্লিটার দেওয়া ব্লুটা, হ্যাঁ জি, দাম একই, একদম ফিক্সড।
গ্লিটারি ওয়ার্ক, দামটা কি? ওকে, নেক্সটটা দেখাই।
নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস।
এই জি, একদম ফিক্স।
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার।
এটা আবার অনেক জায়গায় লোকাল আছে, লোকালের সাথে আবার এগুলো আপনারা কম্পেয়ার করবেন না,
কম্পেয়ার মানে এটা হবে না, কারণ ভাইয়াদেরটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটিটা,
একদম অরিজিনাল। আপনি এটা যখন পরবেন, আমরা জাস্ট এইভাবে ধরি, এই দেখেন একটা গেট আপ আসবে,
ফ্লাপি হয়ে থাকবে। এটা এখন যতটা সুন্দর লাগছে পরার পর আরো বেশি ভালো লাগবে।
আরো বেশি সুন্দর লাগে।
দামটা কি? সো যারা নিতে চাচ্ছেন
জি, দাম শুধু স্কার্ট হচ্ছে আপনার 1100 টাকা, ফুল সেট 1550, শুধু টপস 500 টাকা।
500 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন ডেলিতে, যেটা হচ্ছে 3/80 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।